হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে। Hello, hi ma'am, hello, love you, love you too সোনা, লাভ you Janu, love you two সোনা। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি ভালো আছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, কেমন আছো জানু? ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? You are beautiful, thank you. আমায় ভালো, আমায় ভালো মানে বুঝলাম না। বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বৌদি বলো। অনেকদিন পর আপনার লাইভ দেখছি। আমিও অনেকদিন পর লাইভে এলাম, কদিন লাইভেও আসতে পারিনি, শরীরটাও খুব একটা ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো, তো তার জন্য কদিন আমিও লাইভে আসতে পারিনি। ওকে, বলো।
এখন ভালো আছেন? হ্যাঁ, এখন মোটামুটি ভালো আছি, একটু ঠান্ডা লেগে গেছিলো। তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you, love. ওকে, কেন গো? Love you, love you too সোনা। হাই, হ্যালো হ্যালো সোনা, কেমন আছো? ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? নিজের একটু কেয়ার করুন, এত কাজ করতে হয় সারাদিনে, নিজেকে সত্যি নিজেকে সময় দেওয়ার মতো সময়ই পাচ্ছি না আমি। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমানো পর্যন্ত শুধু কাজই করে যাচ্ছি, নিজেকে সময় দেওয়ার মতো সময়ই পাচ্ছি না। দেখছো একটু একটু করে কাশি হচ্ছে, ঠান্ডাটা ভালোই লেগেছে, ভালোই ঠান্ডা লেগেছে। হুম, আমি ভালো আছি। ওকে, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. কেমন আছেন ম্যাডাম প্লিজ বলেন। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর রাতের খাওয়া হয়ে গেছে আপনার? হ্যাঁ, একটু আগেই ডিনার করলাম, একটু আগেই ডিনার হলো। ফালতু আজে বাজে কমেন্ট করো না, যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে দিতে পারো, উল্টো পাল্টা কমেন্ট করবে না। এটা নর্মাল লাইফ চলছে, ফালতু আজে বাজে কমেন্ট একদমই করো না, এটা নর্মাল লাইফ চলছে। কোথা থেকে লাইভ করছি মানে বুঝলাম না, কি বলতে চাইলে একটু বুঝিয়ে বলো, বুঝতেই পারিনি।
আপনি কি কোনো জব করেন? না গো, আমি হাউস ওয়াইফ, সারাদিন বাড়িতেই থাকি, কোনো জব করি না, সারাদিন আমি বাড়িতেই থাকি। ঘরের কাজ করতে করতে নিজেকে সময় দেওয়ার সময় পাচ্ছি না, তো জব করবো কখন? বৌদির ট্যাটুটা খুব ভালো লাগছে। তোমরা সবাই আমার ট্যাটুটা এত পছন্দ করো, এত পছন্দ করো, তো আমার ভালো লাগে না, আমার একটুও ভালো লাগে না। মানে আমি যতগুলো ট্যাটু করেছি আমার একটা ট্যাটু আমার মনের মতো হয়নি। মনে হচ্ছে এখন রিমুভ করতে পারলে ভালো হতো, রিমুভ করে আবার নতুন করে ট্যাটু করতাম। অবশ্য আর ইচ্ছা নেই, কারণ একবার হয়নি না, ভালো লাগেনি। মানে একবার করলাম, একটা ট্যাটু আমার মনের মতো হয়নি, আর ইচ্ছা নেই। মনে হচ্ছে এখন রিমুভ করে দিলে ভালো হতো, ভালোই লাগে না আমার। আমি কলকাতা থেকে। ওর থেকে লাইক করো সোনার, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করো ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। কাশি হচ্ছে হালকা হালকা একটু। কেন? ভালোই তো লাগছে। আমার ভালো লাগে না, তোমাদের ভালো লাগছে, তোমরা সবাই ভীষণই পছন্দ করো, কিন্তু আমার ভালো লাগে না, একটু ভালো লাগে না, জানি না কেন আমার ভালোই লাগে না। তুমি বিবাহিত দেখে কি মনে হচ্ছে? ম্যারিড না আনম্যারিড? কি মনে হচ্ছে দেখে? আনম্যারিড? আমাকে দেখে আনম্যারিড মনে হচ্ছে? যেটা মনে হচ্ছে সেটাই, আর কি বলবো। হাই সুইটি বৌদি, বলো সোনা।
ফালতু আজে বাজে কমেন্ট করো না, যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে দিতে পারো, উল্টো পাল্টা কমেন্ট করো না, এটা নর্মাল লাইফ চলছে। ফালতু আজে বাজে কমেন্ট করো না, আমি রিকোয়েস্ট করছি, উল্টো পাল্টা কমেন্ট করো না, যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে যেতে পারো। তোমার বর কোথায় থাকে? কোথায় থাকবে আর? বাড়িতেই থাকে, আর কোথায় থাকবে? হ্যাঁ নিয়েছি। তুমি কোথায় থাকো? কলকাতা। Thank you. প্রত্যেকে লাইক করো শোনা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। সবাই ভালো কমেন্ট করে, দু একজন কোথার থেকে চলে আসে আমি বুঝতে পারি না, উল্টো পাল্টা কমেন্ট করতে থাকে। মানে এদেরকে ভালোভাবে বললে এরা বুঝতে পারে না, যতক্ষণ না তুমি কিছু বলবে ততক্ষণ এদের ভালো লাগে না। কোথার থেকে যে আসে বুঝতেই পারি না। ভালোভাবে বলছি তো বুঝতে পারছে না, যতক্ষণ না উল্টো পাল্টা কিছু বলবে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো সব কোথা থেকে চলে আসে। বৌদি আপনাকে খুব ভালো লাগছে, thank you. গড়িয়াতে যাই মাঝে মাঝে দরকারে, কোনো দরকার থাকলে যাই। তাই নাকি? কি নামটা আমি বুঝতেই পারছি না। তোমাকে হ্যালো কি মানে? আসো কবে আসবে? কোথায়?
সোনা পাখি কেমন আছো? আমি ভালো আছি দীপ, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ওইটা বললাম না, মানে ওই যে বললাম যখন দরকার থাকে তখন যাই, আবার দরকার পড়লে নিশ্চয়ই যাব, এমনি এমনি যাই না, দরকার বিশেষ যাই, ঠিক আছে? দরকার পড়লে নিশ্চয়ই যাব, এমনি গিয়ে কী হবে। আর এই ঠান্ডাতে না খুব একটা বেরোই না আমি বাড়ির থেকে, এমনি তো বাড়িতেই থাকি সবসময়, খুব একটা বেরোই না, ঠান্ডাতে তো একদমই না, সারাক্ষণ ঘরেই থাকি, মানে বেশিরভাগ ঘরেই থাকি। খুব প্রয়োজন হলে তাহলে আমি বেরোই, নাহলে বেরোই না। ঠান্ডাতে ভালোই লাগে না। ভালো নেই, শরীর খারাপ কেন গো? কি হয়েছে দীপ তোমার আবার হঠাৎ করে শরীর খারাপ হলো? আমারই তো মাঝে মাঝে থেকে থেকে শরীর খারাপ হয়ে যায়, তোমার তোমার আবার কি হলো হঠাৎ করে? তুমি এখান থেকে যাও তো, তখন থেকে ফালতু উল্টো পাল্টা কমেন্ট করতেই আছে, করতেই আছে। ভালোভাবে বলছি বুঝতে পারছে না, তখন থেকে ফালতু উল্টো পাল্টা কমেন্ট করেই চলেছে। ভালোভাবে বলছি তো বুঝতেই পারছে না, যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ পর্যন্ত বুঝতেই পারে না। ঠান্ডা লেগেছে তাই, আমারও ঠান্ডা লেগেছিলো কদিন আমি লাইভে আসিনি, আমারও ঠান্ডা লেগেছিলো ভালো, এখনও ঠান্ডা লেগেই আছে, হালকা একটু একটু কাশিও হচ্ছে, তার জন্য আমি কদিন লাইভেও আসতে পারিনি। ওর থেকে লাইক করো শোনা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। ঘুম পেয়ে যাচ্ছে কেন এত তাড়াতাড়ি আমার? Welcome to silver. তো আমার একজন সোনা মেম্বারশিপ জয়েন করেছে, thank you membership join করার জন্য, লাভ you.
Thank you, thank you membership join করার জন্য। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও, ঝটপট ঝটপট করে সাবস্ক্রাইব করো। সাইট সাইট তো হতে পারবো না, এটা নর্মাল লাইফ চলছে, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। কি অবস্থা আপু? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি। দেখছো হালকা হালকা কাশি হচ্ছে, ঠান্ডাটা ভালোই লেগেছে তাই নাকি? হুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি আপনাকে বৌদি আপনাকে পার্স না গো সোনা, আমি নম্বর দিই না কাউকে, নম্বর দিই না গো।